বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে খেজুর সেটা হচ্ছে কিন্তু গাছ পাকা সুক্কারি খেজুর, যেটাকে আমরা সবাই কিন্তু রুতাব নামে চিনি। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ আমরা এই খেজুরটা শুধু শুধু খেলেও আরবরা কিন্তু এই খেজুরটা শুধু শুধু খায় না, তারা কিন্তু এই খেজুরটা খায় এইরকম চমৎকার তাহিনা দিয়ে, এবং এর রয়েছে কিন্তু অনেক অনেক বেশি হেলথ বেনিফিটস। আপনারা গুগল করলেও এর হেলথ বেনিফিটস সম্পর্কে অনেক বেশি জানতে পারবেন। ইভেন আপনারা যাদের হজ উমরাতে যাওয়ার সৌভাগ্য হয়েছে আপনারা দেখতে পাবেন সেখানে কিন্তু অনেক সময় ইমাম সাহেবরাও নামাজে যাওয়ার আগে এই তাহিনা দিয়ে খেজুর খাচ্ছেন, তারপরে আবার পানি খেয়ে তারা নামাজ আদায় করতে যাচ্ছেন। তাহিনা দিয়ে যখন আপনি খেজুরটা খাবেন ইনস্ট্যান্ট একটা আপনি এনার্জি কিন্তু ফিল করতে পারবেন। যাদের দীর্ঘ সময়ে আরব বিশ্বে থাকার সৌভাগ্য হয়েছে তারা কিন্তু দেখবেন যে কফি হাউসগুলোতে কিন্তু এই সুক্কারি রুতাবটা, ভেজা সুক্কারি যেটা আমরা বলি, সেটা কিন্তু এই তাহিনা দিয়ে তারা কিন্তু খায়। এবং আরবদের বাসায় গেলে তারা কিন্তু এই সুক্কারি রুতাবের সাথে তাহিনা দিয়েই নর্মালি কিন্তু মেহমানদারিটা করে থাকে। তো এই সুক্কারি রুতাবের তো অনেক বেশি হেলথ বেনিফিট রয়েছেই, পাশাপাশি কিন্তু এই তাহিনার অনেক অনেক বেশি হেলথ বেনিফিট রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি যখন সুক্কারি রুতাব দিয়ে এই তাহিনাটা খাবেন আপনি আসলে একটা অন্যরকম টেস্ট পাবেন। এক কথায় আপনি যখন এই তাহিনা দিয়ে খেজুরটা খাবেন আপনি একটি নতুন স্বাদ, নতুন কিছু অনুভব করবেন। এছাড়া আপনি যখন মেহমানদারিতে এই সুক্কারি রুতাবের সাথে তাহিনাটা দিবেন, আপনার মেহমান থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণ অ্যাপ্রিসিয়েশন পাবেন, কারণ এই স্বাদ কোনোভাবেই ভোলার নয়। যারা সুক্কারি রুতাব দিয়ে তাহিনা খেয়েছে তারা কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না, সবসময় এই স্বাদটা কিন্তু জিহ্বায় লেগেই থাকবে। অনেকেই তাহিনার কথা বারবার শুনছেন কিন্তু ভাবছেন যে তাহিনাটা আবার কি জিনিস। সত্যি বলতে এইটা সাদা তিল থেকে তৈরি হয় এবং এখানে কোল্ড প্রেস এক্সট্রা ভার্জিন জৈতুন তেল ব্যবহার করা হয়, যে কারণে এটা কিন্তু অনেকটা পেস্টের মতো দেখতে এরকম। এটাকে আপনি বলতে পারেন সাদা তিলের পেস্ট, বা আমরা সহজ করে বলি খেজুরের সস। এটা খেতে অসাধারণ টেস্টি এবং এর হেলথ বেনিফিটস তো অবশ্যই অবশ্যই রয়েছে। তো যা বলছিলাম, এটা কিন্তু এরকম চমৎকার প্যাকেজিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে দুটো প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে সুক্কারি রুতাব জাম্বু প্যাকেজ উইথ তাহিনা, আরেকটা হচ্ছে সুক্কারি রুতাব VVIP package with tahina. তো এই দুটো প্যাকেজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে আসলে সুক্কারি রুতাব দুই ধরনের অ্যাভেলেবেল রয়েছে। একটার সাইজ তুলনামূলক কিছুটা বড়, এটাকে আমরা বলি সুক্কারি রুতাব জাম্বু। আরেকটা সামান্য ছোট, সেটা হচ্ছে সুক্কারি রুতাব ভিভিআইপি। ভিভিআইপিটাই আসলে অনেক বড় সাইজ, জাম্বুটা আরো অনেক বেশি। তো দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি দুটোর সাইজ আপনাদেরকে দেখাই, এই হচ্ছে এটা হচ্ছে সুক্কারি জাম্বু আর এটা হচ্ছে কিন্তু সুক্কারি VVIP। এই দুটোর সাথেই কিন্তু এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার একটা প্যাকেজিংয়ে তাহিনা। আপনারা জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করলেই এর ডিটেলস চলে আসবে এবং আপনারা ভিতরে গিয়ে কিন্তু এই পেজের মধ্যে হেলথ বেনিফিটসগুলো দেখতে পাবেন। তো অর্ডার করার জন্য আসলে তেমন কিছুই লাগবে না, আপনি জাস্ট শুধুমাত্র নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিবেন। তারপরও কোনো কিছু লিখতে যদি আপনার অসুবিধা হয় জাস্ট মোবাইল নাম্বারটা আপনি দিয়ে কোনো মতে অর্ডারটা কমপ্লিট করুন। আমাদের সেলস টিম মেম্বাররা বসে আছে, তারা আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবে এবং আপনার সাথে কথা বলেই তারা কিন্তু পরবর্তীতে প্রোডাক্টটা পাঠাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ আমরা 3 দিনের মধ্যে ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার মধ্যে সাধারণত আমরা একদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।